কালকে একজন ম্যাডাম খুব সুন্দর প্রশ্ন করেছে যে কোন কোন জায়গায় সম্পর্ক টিকিয়ে রাখার জন্য মাথা নত করা উচিত বা ভালো। আরেকটা উনি কোয়েশ্চেন করেছে, সেটা হচ্ছে যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বারবার মাথা নত করা কি ভালো? তো চলুন আজকে আমি এই দুটো কোয়েশ্চেনের অ্যান্সার দেবো। আপনি এই পাঁচ জায়গায় সম্পর্ক টিকিয়ে রাখার জন্য মাথা নত করতে পারেন। এক নম্বর হচ্ছে গুরু আর শিষ্যের যে সম্পর্ক। শিষ্য তো সবসময় গুরুদেবের কাছে মাথা নত রাখিই রাখে, তবে প্রয়োজন হলে কিন্তু গুরুও মাথা নত করতে পারে শিষ্যের কাছে। যখন গুরু রিয়েলাইজ করবে যে আমি এটা অন্যায় করেছি, ভুল করেছে, তবে মাথা নত করতে পারে, সেখানে লজ্জার কিছু নেই, সম্পর্ক ভালো থাকবে। নাম্বার টু হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক। স্বামীর কাছে তো স্ত্রী সবসময় মাথা নত করেই থাকে, এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। তবে প্রয়োজনে কিন্তু স্বামী ও স্ত্রীর কাছে মাথা নত করতে পারে, যখন সে সেটা রিয়েলাইজ করবে যে আমি এটা ভুল করেছি, তবে সে সেটা করতে পারে, এতে সম্পর্ক ভালো থাকবে। নাম্বার থ্রি হচ্ছে মাতা পিতার সাথে সন্তানের সম্পর্ক। সন্তান তো মাতা পিতার কাছে মাথা নত করতেই পারে, অসুবিধার কিছু নেই। তবে প্রয়োজনে মাতা পিতাও কিন্তু সন্তানের কাছে মাথা নত করতে পারে, সম্পর্ক ভালো থাকবে। যখনই মনে হবে যেই ব্যক্তি অন্যায় করছে, সে যেই হোক, যেই রিলেশনে থাক, যেই জায়গায় থাক না কেন, তার যখন মনে হবে যে আমি অন্যায় করছি, ভুল করছি, সে অবশ্যই মাথা নত করতে পারে, তবে সম্পর্কটা ভালো থাকবে। নাম্বার চার হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি আপনার বিপদের সময় সবসময় আপনার পাশে ছিল, আপনার আপনজন যারা ছিল তারা সবাই আপনাকে ছেড়ে চলে গেছে, সেই ব্যক্তি আপনও হতে পারে পরও হতে পারে, যে সে আপনার বিপদে পাশেই ছিল, আপনাকে ছেড়ে যায়নি। তো সেই ব্যক্তির সঙ্গে সম্পর্ক ভালো রাখার জন্য মাথা নত রাখুন। নাম্বার পাঁচ হচ্ছে সেই ব্যক্তির সাথে সম্পর্ক ভালো রাখুন যেই ব্যক্তি এই পৃথিবীতে আর কিছুদিনের অতিথি। এরকম আমরা অনেক সময় দেখতে পাই যে একজন মানুষ অসুস্থ আর বেশি দিন বাঁচবে না, সেই মানুষটার সাথে ভালো সম্পর্ক রাখুন যাতে তিনি হাসি খুশিভাবে বিদায় নিতে পারে এই পৃথিবী থেকে। আপনি এই পাঁচ জায়গায় মাথা নত করতে পারেন, কোনো সমস্যা না, সম্পর্ক ভালো থাকবে। আপনার যে দ্বিতীয় কোয়েশ্চেন ছিল সেটা হচ্ছে যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অন্যায় না করেও কি বারবার মাথা নত করা উচিত কি উচিত না? দেখুন, আমি যেসব জায়গাতে বললাম যে মাথা নত করা ভালো, সেই সব জায়গায় হোক বা অন্য কোনো জায়গায় হোক না কেন, অন্যায় না করে বারবার মাথা নত করাটা মোটেই ঠিক না। তবে একটা জায়গা বিশেষ এবং একটা ব্যক্তি বিশেষ সেটা ভ্যারি করে, যে আমি এই রিলেশনের কথা বলছি সেই রিলেশনে আমি কতবার মাথা নত করতে পারি সেটা একটা ভ্যারি করে। তবে দুবার, চারবার, ছবার সেটা যদি আমি সময়ের হিসাবে ধরি, দু মাস, চার মাস, ছ মাস, এক বছর, দু বছর আমি এটা করতে পারি। বাট সেই ব্যক্তি প্রত্যেকবারই ভুল করছে, অথচ একবারও অন্যায় স্বীকার করছে না, মাথা নত করছে না, আর আপনাকেই করতে হচ্ছে, তবে সেটা একটা টাইমে গিয়ে স্টপ হয়ে যাওয়া উচিত। ওটা পুরো লাইফ কন্টিনিউ হতে পারে না, হওয়া উচিত না। আশা করছি বোঝাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।